ওইদিকে দেখতেছি রিমন ভাই আর হিমন ভাই, তারা দৌড় প্রতিযোগিতা করতেছে।
তো তারপর বাদল তাদের সাথে কেয়ারি শুরু করে দিল।
তো গাইস, কালকে আমরা বিকালবেলা খেলা দেখতে গেছিলাম, তো ধান কাটা শেষ করতে পারি নাই, তো আজকে কাটতে শুরু করলাম। তো প্রায় 20 মিনিট ধান কেটে আমি ধান কাটা শেষ করলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন আমি ধান কাটা শেষ করছি। তো গাইস, বিকাল হলে আমি বিকালে মাঠে গেলাম। তো তারপর মাঠে দেখতেছি কিছু ছোট ভাই, তারা যেখানে ভলিবল খেলে সেই মাঠে তারা ব্যাডমিন্টন খেলতেছে। তো তারপর তাদের সাথে রিমন ভাইও খেলতে শুরু করলো। তো এদিকে দেখতেছি রিমন ভাই আর হিমন ভাই, তারা দৌড় প্রতিযোগিতা করতেছে। তো সামনে আমাদের শহীদ মিনার আছে, তো ওইখানে টাচ করে যে আগে আসবে সে উইন হয়ে যাবে। তো হিমন ভাইয়ের চেয়ে রিমন ভাই এগিয়ে আছে, তো রিমন ভাই উইনার হয়ে গেল। আর এদিকে বাদল বোঝাচ্ছে তোরা সবাই আমি একাই, তো কেয়ারি খেলবো।
তো তারপর বাদল তাদের সাথে কেয়ারি শুরু করে দিল।
তো তারপরে ক্যারি করে তারা সবাই অনেক ক্লান্ত, তারা সবাই এখানে রেস্ট নিচ্ছে। তো তারপর আমি তাদের সাথে খেলতে শুরু করে দিলাম। তো এক ছোটো ভাই বলটা বাইরে মেরে দিল। তারপরে বাদল আর আমি এখানে লং শুটিং করতেছি। তো তারপরে হিমন ভাই গোপালদাকে বলতেছে, তুই তো আমার সাথে দৌড়াতে পারবি না। তো গোপালদা বলতেছে, তুই তো আমার চেয়ে বেশি পারবি না।